যে নিজের দলকে রক্ষা করতে পারে না, নিজের দলের শৃঙ্খলা ফিরাতে পারে না, সে রাষ্ট্র ক্ষমতায় গেলে রাষ্ট্রের নিরাপত্তা কিভাবে সে দেবে? তো যার হাতে দলের, তার দল নিরাপদ না, দলের নেতৃত্ব যার হাতে নিরাপদ না, সে এত বড় রাষ্ট্র কাঠামো পরিচালনারও অযোগ্য। সুতরাং আগামীর বাংলাদেশ পরিচালনা করবে তারাই যারা সৎ, দক্ষ এবং দেশপ্রেমিক হিসেবে নিজেদেরকে তৈরি করেছে।
জামাত ইসলামের কথা বললে আপনাদের খুব চুলকানি না? আর কিছু না পারলে ৭১ প্রোডাক্ট, যেটা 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 ৭১ সালের প্রোডাক্টটা আপনারা সবসময় ইউজ করেন, যখন কিছু থাকে না।
চুলকানি না, জামাতের চুলকি মেরা চুলকানি হবে কেন? তারা যে ৭১কে আন্ডারমাইন করে সে রাজাকার, সে রাজাকার, তার এই দেশে রাজনীতি করার অধিকার নাই।
এই ৭১ মানে হচ্ছে আপনাদের শেষ প্রোডাক্ট। আমরা রাজাকার, আমরা
এই বিএনপি যাদের হাতে এই দেশটা আসলেই নিরাপদ নয়, এদের হাতে দেশ গেলে তারা চাঁদাবাজি করবে, লুণ্ঠন করবে, ছিনতাই করবে, টাকা পাচার করবে, সম্পদের পাহাড় করবে, আওয়ামী লীগকে পুনর্বাসন করবে, এই দেশটাকে অস্থিতিশীল অবস্থার দিকে নিয়ে যাবে। যদি নিজের লাশ বুঝে নিতে না চান তাহলে এখন সময় আছে জাগ্রত হওয়ার। জনগণকে এখন আপনারা জাগ্রত করবেন।
তর্কে হেরে গেলে তার শেষ অস্ত্র হচ্ছে গালাগালি করা। এমনই বিএনপিপন্থী আইনজীবী এম এ আজিজ জামাতপন্থী আইনজীবীকে কিভাবে তুচ্ছ তাচ্ছিল্য করে টকশোতে গালাগালি করে মেজাজ হারিয়ে ফেললেন। দর্শক, এই ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে তোল কালাম সৃষ্টি করেছে। ভিডিও চিত্র আপনাদেরকে তুলে ধরবে এবং আজকে ভিডিওটিতে আপনাদেরকে তুলে ধরবো শিবিরের একজন ছাত্রনেতা বলেছে, বিএনপি তারেক রহমান এই দেশে রাষ্ট্র ক্ষমতা চালানোর যোগ্যতা তারা নাই। কারণ তিনি কিছু লজিক তুলে ধরেছেন। চমৎকার জ্বালাময়ী সেই ভাষণটি আপনাদের কাছে খুবই ভালো লাগবে। শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিও দেখবেন। পুরো ভিডিও জুড়ে আমি আছি, আপনারা দেখছেন রাহে ইসলাম ইউটিউব চ্যানেল। এরকম ভিডিও দেখতে চাইলে নিয়মিত আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। তো চলুন কথা আবার এই ভিডিওর মূল পর্ব শুরু করা যাক। দর্শক, ছাত্র শিবিরের সেই ভিডিও চিত্রটা একটু পরে তুলে ধরছি। প্রথমেই আসুন, এম এ আজিজ যেভাবে মেজাজ হারিয়ে গেলেন টকশোতে এবং গালাগালি ঔদ্ধত্যপূর্ণ আচরণ শুরু করলেন এবং শেষ অস্ত্র ওই যে রাজাকার, যেই নেরেটিভ তৈরি করে গিয়েছিল ভারত আধিপত্যবাদী বিস্তার করেছে এবং আওয়ামী লীগ যে 17টা বছর মানুষের কানে কানে পৌঁছে দিয়েছিল রাজাকার রাজাকার, এটা নিয়ে শেষ অস্ত্র এবং গালাগালি করতে শুরু করলো। এর পরবর্তী ভিডিওই তুলে ধরবো। ছাত্র শিবিরের সেই ভিডিও কিন্তু না দেখে যাবেন না, অত্যন্ত চমৎকার আজকের ভিডিওটি হতে চলছে।
জামাত ইসলামের কথা বললে আপনাদের খুব চুলকানি না? আর কিছু না পারলে ৭১ প্রোডাক্ট, যেটা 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 ৭১ সালের প্রোডাক্টটা আপনারা সবসময় ইউজ করেন, যখন কিছু থাকে না।
চুলকানি না, জামাতের চুলকি মেরা চুলকানি হবে কেন? তারা যে ৭১কে আন্ডারমাইন করে সে রাজাকার, সে রাজাকার, তার এই দেশে রাজনীতি করার অধিকার নাই, অধিকার নাই।
এই ৭১ মানে হচ্ছে আপনাদের শেষ প্রোডাক্ট। আমরা রাজাকার, আমরা আপনি বিচার করেন, বিচার করেন,
৭১কে যে ডিফেন্ড করে
আমরা
কোনো দেওয়া নাই কিছু নাই। তুমি নাচ মানে হচ্ছে মানুষ, সেটাকে তুমি বাড়াচ্ছ নাচ। আল্লাহ নাকি তাকে নাচতে বলছে। এত বড় দুঃসাহস অগাছিক দেয়, আর আপনি একজন মুসলমান বলে এটা আপনি মেনে নেন, এটাকে আপনি মব বলেন, তাহলে আপনার ইমানটা কোন জায়গায়? আপনার ইমানটা কোন জায়গায়?
জি আমরা
না আগে বলেন আপনারা। আপনি যে বললেন একটু না, তারপরে কথা দাঁড়ান। আপনারা বলতেছেন কি যে জামিন হচ্ছে না, তার মানে আজকে রেফাত সাহেব বাংলাদেশের প্রধান বিচারপতি, তার বাবার নাম কি? সৈয়দ ইশতিয়াক সাহেব, যিনি তত্ত্বাবধায়ক ব্যবস্থা বিল রচনা করে দিয়েছিলেন। আপনি এই অভ্যুত্থানের ফসলে যে বিচার ব্যবস্থা তৈরি হয়েছে, আপনি সেই বিচার ব্যবস্থা, ফজলুর রহমান যেমন বলতেছে আমি মানি না ট্রাইব্যুনালকে, আপনিও তখন বলতেছেন আমার সাংবাদিককে মিথ্যা মামলায় যদি জড়িত করে একটা মামলায় দেখান না কেন আপনার পত্রিকা রিপোর্টে? আপনার এই যে আজকে কথা প্রসঙ্গে ৭১-এ আমাদের মতো লোককে করে ডাকা হতো না, আমাদের মতো লোকের নিষিদ্ধ ছিল 16টা টিভি স্টেশনে, আমরা গত 15 বছর নিষিদ্ধ ছিলাম, কথা বলা তো দূরে থাক, ওইসব টিভি স্টেশনের জীবনে দেখাই হতো না। এই ছিল, তারা পালালো কেন? শ্যামলরা পালালো কেন? আমি আর জাতির সামনে আরো একটা কথা বলে দিই যে শেখ হাসিনা আসার 13 দিনের মাথায় জিয়াউর রহমানকে হত্যা করা হলো, এবং শেখ হাসিনা সেদিন কেন আখাউড়া দিয়ে ইন্ডিয়াতে পালায় যেতে চাইছিল কেন? আজকে আপনারা এইসব কথা বলেন না। আপনারা ছাত্রদের যে ভূমিকা, সেই ভূমিকাকে অস্বীকার করে এটাকে মব বানার ষড়যন্ত্র কেন আছে? তৌহিদি জনতা, আমরা তিনজন তৌহিদি জনতা না?
না, সেটা তো না।
আমার আপনার আপনার না আল্লাহ সম্পর্কে যখন কেউ বাজে কথা বলে, কেন লালন শাহ তো কোনো গান নিয়ে খাঁচার মধ্যে অচিন পাখি, কেউ কোনো কথা বলছে? কেউ কোনো কথা বলছে? তোমার হঠাৎ করে কোনো দাওয়া নাই কিছু নাই, তুমি নাচ মানে হচ্ছে মানুষ, সেটাকে তুমি বাড়াচ্ছ নাচ, আল্লাহ নাকি তাকে নাচতে বলছে। এত বড় দুঃসাহস অগাছির দেয়, আর আপনি একজন মুসলমান বলে এটা আপনি মেনে নেন, এটাকে আপনি মব বলেন, তাহলে আপনার ইমানটা কোন জায়গায়? আপনার ইমানটা কোন জায়গায়?
জি আমরা
না আগে বলেন আপনারা যে এই দেশের মুসলিম জনগণ যেখানে 90%, সেখানে একটা মানুষ এরকম করতে পারে জারি গানের নামে? কারণ জারি গানের আর সাবজেক্ট নাই, দেহতত্ত্ব নিয়ে আর সাবজেক্ট নাই, কেন ইয়া মারা গেল কি গান গাইতে গাইতে? আপনি ওনার নাম কি?
না, তাই বলে তো
না না, আপনি তা বলে হাতে হাতে কেউ তো আইন নেয়নি। আপনি 32 নম্বর যে ভেঙে দেওয়াকে আপনি কি বলবেন? 32-এ কোনো লোককে মারা গেছে? কোনো লোক ছিল ওখানে? 32-এ কি একটা লোক মারা গেছে? একটা বিল্ডিং ভেঙে দেওয়া হয়েছে যেটা স্বৈরাচারের মনস্টারের প্রতীক। আপনি তাকে কিভাবে আপনি বলতেছেন যে এটা যদি আপনি না, তাহলে আপনি এই কথা বলতে পারেন সেখান থেকে উত্থাত করলেন এটা অন্যায়।
জি আমরা
আপনি তো এটাও বলতে পারেন যে পুলিশের গাড়ির সামনে বুক পেতে দিচ্ছে, এটা অন্যায়, আইন শৃঙ্খলা আপনি নিজের হাতে তুলে নিচ্ছেন। আপনি তো এটাও তো বলতে ছোট ছোট বাচ্চারা যে হাতে লাঠি নিয়ে যে রাস্তায় বেরোচ্ছে, এটাও তো অন্যায়।
জি জি শাহরিয়ার ভাই আপনাকে ধন্যবাদ।
অন্যায় না, অভ্যুত্থানের সময় অনেক কিছু অন্যায় না, সেটাকে ওইভাবে ইন্টারপ্রেট করা যাবে না।
আমরা একটু আজিজ ভাইয়ের কাছে যাই। আজিজ ভাই, তাহলে কি আমরা মব বলবো না? শাহরিয়ার ভাই যে দিলেন।
অবশ্যই বলবো, উনি যে ভাষায় কথা বলছে তাহলে ওই সেদির মতো ঘটনা ঘটবে। তর্ক, আমি তো ওই তর্ক করতে চাই না। উনি বলছে 15 বছর আসতে পারেন, দেয় নাই। আমি তো লাস্ট ডে পর্যন্ত টকশোতে আসছি, বারণ করে নাই তো কেউ, ভয়ে আসে নাই, ওনারা ভয়ে আসে নাই। হ্যাঁ, আমি
আপনার ভাগ্য ভালো, আপনার গাডা করে নিয়ে যায়নি, আর আমাদেরকে দেশ ছাড়া করছে, আমাকে নিজেকে দেশ ছাড়া করছে।
আমাকে আমাকে
আপনি এই কথা বলেন না। আপনি আজমির মতো লোককে, যে আপনি কি বলতেছেন আমাদের ভয় আসেনি, আজমির মতো লোককে তুলে নিয়ে যায়নি?
ভাই আজিজ ভাই,
আপনি ইলিয়াসকে পেট কেটে নদীতে ফেলে দেননি, আপনার পেট কেন ফেললো না?
উনি কোন দেশে ব্যারিস্টারি করছে এটাই তো আমার প্রশ্ন।
আপনার পেট কেন কাটলো না?
আমার মেয়েও ব্যারিস্টারি করেছে, আমি তো কোনো সময় প্রভোগ করেও তাকে বেয়াদবি করতে পারি না, আর সে কোথায় ব্যারিস্টারি করছে?
আপনাকে আয়না ঘরে নিয়ে গেল না কেন?
আমার তো প্রশ্ন, যে ভাষায় কথা বলে এটা একটা ব্যারিস্টারি ভাষা।
আপনি বলেন,
ব্যারিস্টারি করতে পারলে একটা চামচ ধরা পর্যন্ত শেখায়, বেয়াদবি করতে পারে না। আমার ঘরে আমি নিজে ব্যারিস্টার জন্ম দিছি, সে না না এই ভাষায় কথা বললে কি বলবো,
আপনি আপনার বক্তব্য দিন।
আমি আপনাকে কোনো বাজে কথা বলিনি, কিন্তু আপনাকে একটাও বাজে কথা বলিনি, অসম্মান করে কথা বলিনি, আপনার ইলিয়াসের কথা বলছি।
কি বলবো? উনি তো ৭১ সালে জামাত ইসলাম, শোনেন, জামাত ইসলাম প্রাদেশিক সরকারে চারজন মন্ত্রী ছিল, তারা সিদ্ধান্ত নিয়ে হানাদার বাহিনীকে সাহায্য করেছে, কত মা বোনকে ধরাই দিছে, কত ধ্বংস, এই কথা তো কয় না। ওটা কি মত সরকার ছিল?
কে কে আপনার আওয়ামী লীগের এমপি ছিল না তখন, মন্ত্রী হয়নি? আপনার শেখ সাহেব পাকিস্তানের কাছে টাকা নেয়নি?
কে
আপনার
এই ধরনের লোকের সাথে টকশোতে ডাকেন কেন?
73 সালের 21শে ফেব্রুয়ারি আপনি 100 জন মেয়েকে আপনি রেপ করেননি মুজিববাদীরা?
যাদব লোকের সাথে
সে কথা বলেন না কেন? আর আপনি তো বিচার করছেন 72 সালে কোলাবরেটর একদিকে তো বিচার করছেন। আপনি এক কথা কথা বলেন জামাতের দিয়ে, জামাত যেহেতু ইসলামের কথা বলে আপনাদের খুব চুলকানি না? আর কিছু না পারলে 71 প্রোডাক্ট যেটা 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 ৭১ সালের প্রোডাক্টটা আপনারা সবসময় ইউজ করেন, যখন কিছু থাকে না।
চুলকানি না, জামাতের চুলকানি খাবো কেন? তারা যে ৭১কে আন্ডারমাইন করে সে বেটা রাজাকার, সে রাজাকার, তার এই দেশে রাজনীতি করার অধিকার নাই, অধিকার নাই।
এই ৭১ মানেই হচ্ছে আপনাদের শেষ প্রোডাক্ট। আচ্ছা, আমরা রাজাকার, আপনি বিচার করেন, বিচার করেন।
৭১কে ডিফেন্ড করে।
তাদের প্রধান নেতা তো অক্টোবরে আসে, জুলাইয়ে আসে, সেপ্টেম্বরে আসে, লাস্ট নভেম্বরে আসে, আসে না, আসি আসি বলে আর আসে না। আসে না কেন? পরিস্থিতি ভালো হইলে আসবে না কেন? নিজের দলের আন্তঃকন্দল সে মিটাইতে পারতেছে না। ঘোষণা করছে 237টা আসন, তার মধ্যে 60% আসনেই এখন বিদ্রোহ চলছে। 50টা আসনে তো প্রকাশ্যে তার বিরুদ্ধে স্লোগান দিচ্ছে, অগ্নিসংযোগ করছে, আন্তঃকন্দলে একজন আরেকজনকে মেরে ফেলছে। এই ঘটনাগুলো যেহেতু ঘটছে, নেতার আদেশই শোনে না। নেতা এখনো তো 60টা আসনে ঘোষণা করে নাই, ওই 60টা কনফ্লিক্টিং আসন। এরপরে যে কি হবে সেটা তো আল্লাহই ভালো জানে। যে নিজের দলকে রক্ষা করতে পারে না, নিজের দলের শৃঙ্খলা ফিরাতে পারে না, সে রাষ্ট্র ক্ষমতায় গেলে রাষ্ট্রের নিরাপত্তা কিভাবে সে দেবে? তো যার হাতে দলের, তার দল নিরাপদ না, দলের নেতৃত্ব যার হাতে নিরাপদ না, সে এত বড় রাষ্ট্র কাঠামো পরিচালনারও অযোগ্য। সুতরাং আগামীর বাংলাদেশ পরিচালনা করবে তারাই যারা সৎ, দক্ষ এবং দেশপ্রেমিক হিসেবে নিজেদেরকে তৈরি করেছে। এই দেশটা তাদের হাতে নিরাপদ। এটা হচ্ছে একেবারে জেরক্স কপি এই বিএনপি, যাদের হাতে এই দেশটা আসলেই নিরাপদ নয়। এদের হাতে দেশ গেলে তারা চাঁদাবাজি করবে, লুণ্ঠন করবে, ছিনতাই করবে, টাকা পাচার করবে, সম্পদের পাহাড় করবে, আওয়ামী লীগকে পুনর্বাসন করবে, এই দেশটাকে অস্থিতিশীল অবস্থার দিকে নিয়ে যাবে। যদি নিজের লাশ বুঝে নিতে না চান তাহলে এখন সময় আছে জাগ্রত হওয়ার। জনগণকে এখন আপনারা জাগ্রত করবেন। জনগণের দোরগোড়ায় যে ওই লাইসেন্সটা চাচ্ছে, একবার সুযোগ দেন, একবার ধানের শীষের মার্কায় ভোট দেন। কিন্তু এই ধানের শীষের ভোট এটা যে কতটা বিষে পরিণত হয়েছে সেটা জনগণ এখন হারে হারে টের পেয়েছে। বলে জামাত ইসলামের 5%ও ভোট নাই, তো 5%ও ভোট নাই, এই দল নিয়ে এত টেনশন করার কি আছে? নির্বাচনী প্রচারণা করতে গেলে হামলা করার দরকার কি তোমাদের? তোমরা তো 95% ভোট পেয়ে বসেই আছো। আবার বলে তোমাদের এত আমরা গুনি না, তোমাদের তো 5% ভোটও নাই, তো এত বলার দরকার কি? তোমরা তো গোনোই না। গোনে না, কিন্তু ভিতরে ভিতরে কলিজা ঠান্ডা হয়ে যাচ্ছে।
দর্শক, শিবির নেতার এই ভিডিও যদি আপনাদের কাছে ভালো লাগে অবশ্যই কমেন্টে মন্তব্য জানিয়ে যাবেন আর আমাদের সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।